আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। ভালো আছেন তো? আনন্দে আছেন তো? প্রতিদিন আপনাদের সাথে এইভাবে দেখা করা, আপনাদের সাথে কথা বলা আমার জন্য আনন্দের ব্যাপার। এইভাবে ঈশ্বরের বাক্য প্রচার করা আমার জন্য আনন্দের বিষয়। অনেকের জীবনে আশীর্বাদ পেয়েছে, অনেকের জীবনে এই প্রোগ্রাম দ্বারা ঈশ্বর আনন্দ এনেছে। যেখানে যাই মানুষ এই ব্যাপারে সাক্ষ্য দেয়, এগুলি শুনলে আনন্দ লাগে। চলুন দেখি আজকে ঈশ্বর আপনাদের জন্য কি বাক্য রেখেছেন। আমরা দেখব প্রথম থেসলনিকীয় 5 অধ্যায়ের 15 পদ। তোমরা সর্বদা পরস্পরের এবং সকলের মঙ্গল করার চেষ্টা করো। এখানে ঈশ্বর বলছে, আমার সন্তানেরা, তোমরা সর্বদা পরস্পরের এবং সকলের মঙ্গল করার চেষ্টা করো। আমাদের প্রভু যীশু খ্রিস্ট যতদিন এই পৃথিবীতে ছিলেন ততদিন উনি প্রত্যেকজন মানুষের জন্য, যারা দরিদ্র পীড়িত, সবার জন্য সর্বদা মঙ্গল করেছিলেন। তাই যেহেতু আমরা ঈশ্বরের সন্তান, আমাদেরও মানসিকতা এমন হওয়া উচিত যাতে আমরা সর্বদা লোকেদের মঙ্গল করি, স্বার্থপর যাতে না হই। আমার এটা লাগে, আমার পরিবারের জন্য এটা লাগে, এমন যাতে না করি। যেখানে যাই দেখতে হবে অন্যদের প্রয়োজন কি, তারপর চিন্তা করতে হবে তাদের জন্য কি করতে পারি, এমন মঙ্গল করতে হবে। কোয়েম্বাটুরে একজন ভাই আছে, তার নাম হচ্ছে রঞ্জিত। সে একসময় খুব গরিব ছিল, কিন্তু ঈশ্বর তাকে উঁচু স্থানে নিয়ে আসলেন। তার একটা গাড়ি আছে, সেই গাড়ির ডিক্কি খুলে একবার আমাকে দেখালো। আমি ডিক্কিটা দেখে আশ্চর্য হলাম, একটা ছোটখাটো দোকান, সেই ডিক্কির মধ্যে রয়েছে টি শার্ট, শার্ট আর যা যা প্রয়োজনীয় যাবতীয় জিনিস সব ছিল। সাবান ছিল, চিরুনি ছিল, আর গাড়ির জন্য যা যা স্পেয়ার পার্টস দরকার এই সব কিছুই ডিক্কির মধ্যে ছিল। সেখানে বাইকেরও স্পেয়ার পার্টস ছিল। আমি জিজ্ঞেস করলাম, এইভাবে কেন? সে বলল, আমি তো অনেকখানে যাই, কোনো না কোনো অসহায় ব্যক্তির সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথা বলি, আর এখান থেকে তাদের প্রয়োজন অনুসারে তাদেরকে সাহায্য করি। আমি বললাম, এটা কি সম্ভব? সে বলল, আমি প্রতিদিন করি। রাস্তায় যদি কোনো গাড়ি নষ্ট হয়ে থাকে সে গিয়ে সাহায্য করে, বা হয়তো কোনো বাইক যদি নষ্ট হয়ে পড়ে আছে সে গিয়ে কথা বলে, তাদের জিজ্ঞেস করে কি সমস্যা হয়েছে, তারপর তাদের দরকার অনুসারে তার গাড়ির ডিক্কি থেকে জিনিসপত্র বের করে তাদের সাহায্য করে। এভাবে সে অনেক সাহায্য করে।
কোনো ছোট গাড়ি বা বড় গাড়ি যদি রাস্তায় দেখে বন্ধ হয়ে রয়েছে, সে নেমে তাদেরকে সে সাহায্য করে। গরিবদেরকে দেখলে কাউকে শার্ট দেয়, কাউকে টি শার্ট দেয়, আর এইভাবে প্রত্যেক দিন সে ভালো কাজ করে। তাতে তার কি লাভ হচ্ছে? ঈশ্বর তাকে উঁচু স্থানে নিয়ে গেছেন। প্রভু তাকে আশীর্বাদ দিলেন, লোকেরা তাকে চিনল। সেখানকার কালেক্টর, পুলিশ অধিকারী, উঁচু পদের লোকেরা সবাই তাকে তার এই কাজের জন্য চিনে, আর সবাই তাকে খুবই সম্মানও করে। ঈশ্বর তাকে এই জায়গায় নিয়ে গেলেন। তার অন্যের জন্য মঙ্গল করার ইচ্ছা ছিল, তাই সে সেটা করেছে। আমি তো আর এতগুলি জিনিস আমার ব্যাগের মধ্যে রাখতে পারি না, তাই আমি একটা কাজ করি, একটা খামের মধ্যে কিছু টাকা নেই। যখনই আমি কোথাও যাত্রা করি আর কোনো গরিবদের যখনই আমি দেখি, তখন যদি তাদের সাহায্য করার জন্য প্রভু আমাকে প্রেরণা দেন, তখন আমি টাকা বের করে সাহায্য করি। এটা কত একটা আনন্দের বিষয়। প্রভু সবার জন্য মঙ্গল করতে চান। তাই আপনি বলুন, প্রভু আমি মঙ্গল করতে চাই। বলুন, প্রভু যাদের কিছু প্রয়োজন আছে তাদেরকে আপনি আমার চোখের সামনে আসুন, আমি তাদের সাহায্য করব। তখন ঈশ্বর এমন লোকদের আপনার চোখের সামনে নিয়ে আসবেন। এমন লোকদের যখন আপনি সাহায্য করেন, আপনার মনের মধ্যে আনন্দ আসে। এই জন্য বলছে, মঙ্গল করার জন্য চেষ্টা করো, সবসময় প্রস্তুত থাকো। এইভাবে ঈশ্বর সাহায্য করবেন। লোকেদের যখন দরকার পড়ে তখন যদি আমরা সাহায্য করি, তাদের যদি আমরা মঙ্গল করি, তখন ঈশ্বর আমাদের দরকারের সময় আমাদের সাহায্য করবেন, আমাদের আশীর্বাদ করবেন। আপনি মঙ্গল করলে ঈশ্বর আপনার মঙ্গল করবেন। বড় না হোক, ছোট ছোট সাহায্য করতে পারেন। কার কি প্রয়োজন, কত টাকার প্রয়োজন, আপনি তাদের খাবার দিতে পারেন। আপনার সামর্থ্য না থাকলে এক কাপ চা বিস্কিট দিতে পারেন। এইভাবেই করুন। কেউ নিরাশায় থাকলে আপনি তাদের সান্ত্বনা দিতে পারেন। সান্ত্বনা দেওয়াও মঙ্গল করা। আজ বলুন, হে পিতা ঈশ্বর, আমি যাতে মঙ্গল করতে পারি তার জন্য আপনি সাহায্য করুন। হে প্রভু, প্রতিদিন আমি মানুষকে সাহায্য করতে চাই, আমি যাতে মানুষের মঙ্গল করতে পারি অনুগ্রহ দিন, আর তার জন্য আমায় শক্তি দিন। প্রভু যিশুর নামে amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।